নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখুন আজকে একটা সুন্দর টিফিনের রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। ছোটো আলুর দম আর পালং শাক দিয়ে বানাবো পালং শাকের কচুরি। নতুন কড়াইশুঁটি, নতুন ছোটো আলু, খেতে তো দারুণ লাগবে। আপনারা সঙ্গে থাকুন। দেখুন এখানে ছোটো আলুগুলো আমি পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন এই আলুগুলো আমি তুলে নেব। শীতকালের এই ছোটো আলু, তার সঙ্গে টাটকা কড়াইশুঁটি দিয়ে আলুর দম হবে। আর এর মধ্যে আমি দেবো অল্প একটু গিলে মেটে, সব কিছু দিয়ে আলুর দমটা বানাবো। আর ক্ষেত থেকে পালং শাক তুলে নিচ্ছি। এটা সেদিন যে আমাদের খেতে পালং শাক দেখিয়েছিলাম, টাটকা পালং শাক। এই পালং শাক হবে আর পালং শাকের কচুরি। এই আলু সেদ্ধই জলের মধ্যে আমি পরিষ্কার জল দিয়ে দেবো। পালং শাকগুলো সিদ্ধ করে গ্রেট করে নেবো। লবণ দিয়ে দেবো, তেল দিয়ে দেবো কড়াইতে। দেখুন এই একটুখানি গিলে একটুখানি মেটে একটু আলুর দমে দেবো। এইটুকু আগে আমি ভেজে নেব। সামান্য লবণ, সামান্য হলুদ, এগুলো একটু ভেজে নেব। দেখুন একটুখানি গিলে মেটে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। ওই কালকের মাংস আনা হয়েছিল, তাই একটু গিলে মেটে ছিল, তাই আমি আলুর দমে দিয়ে দিচ্ছি। এই গিলে মেটে ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। এখানে দেখুন আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো একসঙ্গে সব পেস্ট করে রেখেছি, এটাও দিয়ে দেবো। মিক্সারের বাটিটার মধ্যে মশলা করেছিলাম, একটু জল দিয়ে দিয়ে দেবো। লবণ, হলুদ, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কা দেবো। এখন সুন্দর করে মশলাটা কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে। সিদ্ধ করে গ্রেট করে নিয়ে আসা হয়েছে। এখন ময়দার মধ্যে মেখে দেবো। দেবো লবণ, চিনি, সাদা তেল। একটু ময়াম দিলে লুচি খেতে ভালো লাগে।
এবারে
গ্রেট করে পালং শাক দিয়ে সুন্দর করে ময়দাটা মেখে নিতে হবে। সামান্য কালো জিরে দিচ্ছি।
এটা মেখে নিচ্ছে, এটা ভালো করে মেখে নেবে ময়ম দিয়ে।
তারপর অল্প অল্প জল দিয়ে মাখবো বাকিটা।
তার মধ্যে কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। কড়াইশুঁটি দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নেবো। মেটেটুকু দিয়ে দেবো। এবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো। এখন গিলে মেটে দিয়ে কড়াইশুঁটি দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি মশলা। এখন সিদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আর বেশ কিছুক্ষণ কষাবো। গোটা গোটা আলু কি সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে ডিম। আর ময়দাও মেখে মাখা হয়ে গেছে প্রায়। মশলার মধ্যে বেশ কিছুক্ষণ আলু কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দেবো। আলু সিদ্ধ করা আছে, বেশি জল দেবো না, মাখা মাখা হবে আলুর দমটা। ওটাই জল দিয়েছি। একটু ঢাকা দিয়ে দেবো। আলুর দম রান্না করা হয়ে গেছে প্রায়। গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো।
1059 59 95 আর কি বানাবো।
ছোটো আলু দিয়ে মুরগির গিলে মেটে দিয়ে কড়াইশুঁটি দিয়ে আলুর দম রান্না করা। দেখুন পালং শাকের কচুরিগুলো বেলে নেওয়া হচ্ছে। ছোটো ছেলে বেলে দিচ্ছে, আমি ভাজবো। সবুজ সবুজ কচুরি দেখতে দারুণ লাগছে।
দেখুন কি সুন্দর ফুলছে।
দেখুন চারটে পাঁচটা ভেজে নিয়েছি।
দেখুন আর একটা দেওয়া হচ্ছে। আমরা রান্নাতে সবাই মিলে হাত লাগাই, সবাই মিলে আনন্দ করে রান্না করা খাওয়ার মজাই আলাদা।
সবাই শেখাও হয়ে যাচ্ছে।
হ্যাঁ সেটাই তো। এইভাবে বাকি কচুরিগুলো ভেজে নেব। দেখুন গিলে মেটে কড়াইশুঁটি নতুন আলু দিয়ে আলুর দমটা বানিয়েছি, আর পালং শাক দিয়ে পালং শাকের কচুরি। দেখতে কিন্তু দারুণ লাগছে, দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু দারুণ লাগবে। এই আমি এটা খেয়ে দেখাচ্ছি, সত্যি দারুণ লাগছে খেতে। আর এই পালং শাকের কচুরি আর এই নতুন আলুর দম সবারই পছন্দের একটা খাবার। এইভাবে বানিয়ে দিলে ছোটো থেকে বড় সবারই খেতে খুব ভালো লাগে। সকালবেলা টিফিন অথবা সন্ধ্যাবেলা দু টাইমই আপনারা বানাতে পারেন, সত্যি খেতে খুব ভালো লাগে। আজকের টিফিনের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যেসব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও ছাড়লে যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও। আর এখন শীতকালে টাটকা পালং শাক আর নতুন আলু কড়াইশুঁটি দিয়ে এইভাবে একবার আলুর দম আর লুচি বানিয়ে দেখবেন, ওই কচুরি খেতে কিন্তু দারুণ লাগবে। সকালবেলা টিফিন আপনাদের একদম জমে যাবে।